আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত আরেকটি নতুন ব্লগে। সো গত কিছুদিন আগে এক বড় ভাইয়ের ইনভাইটেশনে আমরা চলে গিয়েছিলাম ইয়া চিচো সরি ইয়া ইয়া কি একটা কঠিন নাম ভাই, বলতে গেলে দাঁত মুখ ভেঙে যায়, ইয়াচিও জোসেসে। এটা একটা জায়গার নাম হিরোশিমা প্রিফেকচারে। এটা হচ্ছে বেসিক্যালি একটা ফরেস্ট এরিয়া। সো এইটা ছিল একটা পাহাড়ের উপরে, বেশ খানিকটা উপরে উঠা লাগছিল আমাদেরকে। সো আমরা ওখানে প্রায় অলমোস্ট দশ থেকে এগারোটা এগারো বারোটা গাড়ি নিয়ে আমরা ওখানে গিয়েছিলাম সবাই আর কি, আমাদের বাঙালি কমিউনিটির যারা জাপানে আছে আমাদের এখানে। ইনি হচ্ছে আমাদের সজীব ভাই, ইয়াং গাই, মানে ওনার মতো মানে মানে কি বলবো যে উনি ওনার বয়সের চাইতে এত বেশি অ্যাক্টিভ, মানে বলার মতো না। সো আমরা বেশ মজা করতেছিলাম এখানে, আপুরা বেশ মজা টজা করতেছিল। তো মোটামুটি সবাই আমরা বেশ মজা করছি। আমরা আমাদের আসলে স্পটে পৌঁছানো নিয়ে একটু দেরি হয়ে যায় আমাদের স্পটে আসতে আর কি। তো ওই স্পটে আসার পরে আমরা সবাই হচ্ছে বারবিকিউ করার জন্য মানে রেডি হয়ে যাই। এর মাঝে আমাদের আবার সবার খিদা লেগে যায়। সো খিদা লেগে যাওয়ার কারণে যেটা হয় মানে কাজ করতে একটু কষ্ট হচ্ছিল। তো এই ফাঁকে আর কি দেখছিলাম যে ভাইয়ারা কয়লা টয়লাগুলো রেডি করতেছিল, আর আমি কাজের ফাঁকে ফাঁকে সবার মাঝখান থেকে একটু একটু করে ক্লিপস নিচ্ছিলাম। সো সকালে না খেয়ে যাওয়ার কারণে এত পরিমাণ ক্ষুধার্ত হয়ে গেছিলাম যে বলার মতো না। আর তার আগের দিন ছিল আমার নাইট ডিউটি, তো যার কারণে আসলে খুবই ক্ষুধার্ত ছিলাম। সো আপুরা বেশ খাবার টাবারগুলো রেডি টেডি করে দিচ্ছিলেন যাতে আমরা একটু খেতে পারি, মানে সকালে নাস্তাটা অ্যাটলিস্ট করতে পারি আর কি, কারণ বারবিকিউ পার্টি আমাদের মেইন আর কি। সো আপুদের উপর দায়িত্ব ছিল যে প্রত্যেকে একটি করে ডিশ তৈরি করে নিয়ে আসবে। তো আপুরা সেই মোতাবেক প্রত্যেকে ডিশ তৈরি করেছিল, আর যারা ডিশ তৈরি করতে পারেনি তারা বাইরে থেকে খাবার কিছু পারচেস করেছিল। তো এই আর কি। সো এই ফাঁকে আমি বাচ্চাদের সাথে একটু দুষ্টুমি করতেছিলাম, বাচ্চারা এখানে খেলাধুলা করতেছিল তাদের খেলনাগুলো নিয়ে। সো আমিও তাদের সাথে একটু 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 করে কথা বলার চেষ্টা করতেছিলাম, কারণ এরা খুবই শাই ফিল করে। এরা কথা বলে আমাদের সাথে বাংলায়, বাট ওরা ওরা যখন কথা বলে মজার ব্যাপার হচ্ছে ওরা তখন জাপানিজে কথা বলে। বা খাবার শেষ করার পরপরই যে আমাদের যে মেইন আইটেম অর্থাৎ বারবিকিউ, সো বারবিকিউটা মেক করা শুরু করে আর কি। তো এখানে বারবিকিউগুলো মেক করা হচ্ছিল, খুবই দারুণ কালার ছিল দেখতে, কারণ গাজর, তারপরে ক্যাপসিকাম, তারপরে চিকেন সব কিছু একসঙ্গে পুরো ই করে সাসলিক করে এগুলাকে হচ্ছে সুন্দর করে মানে বার্ন করা হচ্ছিল, মানে পোড়ানো হচ্ছিল আর কি। মানে দেখে এত ভালো লাগছিল যে আসলে অন্যরকম একটা পরিবেশ। আর আমি এর আগে কখনো আসলে দেশের বাইরে এই ধরনের বারবিকিউ পার্টি করি নাই, সো এটা আমার জন্য বেশ দারুণ একটা অভিজ্ঞতা ছিল যে দেশের বাইরে বারবিকিউ পার্টি করা আসলে অন্যরকম একটা অনুভূতি আর কি। সো আমি একটু সবার সাথে হাতে হাতে সাহায্য করার চেষ্টা করতেছিলাম আর কি। সো প্রচুর ক্ষুধার্ত ছিলাম, তো এই নাস্তা করার পরে বারবিকিউটা দেখে আসলে আর ক্ষুধা আরও বেড়ে গেল। তো তখন মানে খাবার খাওয়ার পরে ভিডিওটা করছি আর কি, যার কারণে মানে প্লেটটা নোংরাই হয়েছিল আলটিমেটলি।
তো পরবর্তীতে আমাদের যে আশেপাশের যে পরিবেশটা, সেই পরিবেশের যে একটা সুন্দর ভিউ ছিল, সে সেই ভিউটা কিছুটা কাভার করার চেষ্টা করি। তো এখানে অনেকে আমাদের মতো অনেকেই এসেছে যারা আসলে বারবিকিউ পার্টি করতে আসে এখানে। সো এইখানকার জায়গাটা এরকমভাবেই আসলে তৈরি করা হয়েছে যে আসবে, বারবিকিউ করবে আর কি কিছুদিন, কেউ যদি থাকতে চায় থাকতে পারে, আবার কেউ যদি মনে করে যে না বারবিকিউ করে চলে যাবে সেটাও করতে পারে। সো এখানে একটি খুব সুন্দর হ্রদ ছিল আর কি, পাহাড়ের উপরে হ্রদ আমি এর আগে কখনোই দেখিনি। সো এটা হ্রদ বলবো না পুকুর বলবো আসলে আমি বুঝতেছিলাম না। খুবই সুন্দর একটা পরিবেশের মধ্যে এত সুন্দর একটা পুকুর বা হ্রদ যেটাই বলি না কেন, মানে জাস্ট অসাধারণ ছিল। সো দেখতে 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 আমাদের সারাদিনের কার্যক্রম প্রায় শেষের পথে, প্রায় আমরা গুছিয়ে ফেলতেছিলাম সব কিছুই। সো গোছা মানে গোছগাছ শেষ করে আমরা সবার কাছ থেকে টুকটাক করে বিদায় নিয়ে পাহাড়ের রাস্তা ধরে আবার ঠিক নেমে যাচ্ছিলাম। সো পাহাড়ের রাস্তা ধরে যখন আমরা নামছিলাম তখন আমাদের এত পরিমাণ গাড়ি ছিল যে আমাদের রাস্তায় আসলে জ্যাম লেগে যায়। সো এই জ্যাম কাটায় উঠতে আমাদের অলমোস্ট প্রায় দুই থেকে তিন মিনিট লাগছিল। তো পাহাড়ের মধ্যে জ্যাম বুঝতেই পারতেছেন। তো যাই হোক, তো দেখতে দেখতে আমাদের সময়টা শেষের পথে। সো এই যে গোধূলি বেলা, প্রায় সন্ধ্যা নেমে আসছে। সো বাসার দিকে রওনা হইলাম আর কি। সো আজকের বারবিকিউ পার্টিটা আলহামদুলিল্লাহ বেশ ভালো ছিল। সো এটা জাপানে আমার প্রথম বারবিকিউ পার্টি ছিল আমার বাঙালি কমিউনিটির সাথে। অনেক অনেক ধন্যবাদ সজীব ভাইকে এত সুন্দর একটি বারবিকিউ পার্টি থ্রো করার জন্য। আর ইনশাআল্লাহ পরবর্তীতে এই ধরনের বারবিকিউ পার্টি আমরা সজীব ভাইয়ের কাছ থেকে আবারও পাবো ইনশাআল্লাহ। সো পরবর্তীতে আবার নতুন কোনো ব্লগে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।